প্রত্যেকটা আইটেম আপনার এক একটার থেকে এক একটা বেশি সুন্দর। এগুলো টেক্সচারের মধ্যে আছে, এগুলো ক্লাসি একটা আইটেম।
অনেকগুলো টেক্সচারের মধ্যে আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটি নিতে পারবেন, যে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা এটার মধ্যে অনেকগুলো কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবল।
এটা একদম মানে এটা নিত্য প্রয়োজনীয় জিনিস।
এটা হ্যাঁ নিত্য প্রয়োজনীয়, একদম সিম্পলের মধ্যে
আচ্ছা, slim laptop pouch bag, টেক্সচারটা অসাধারণ সুন্দর।
laptop pouch bag যেটা। জি, তারপর আরেকটা ডিজাইন রয়েছে, এটাও একটা লেদার ব্যাগ,
আর টেক্সচারের মধ্যে যারা খোঁজেন তাদের জন্য
যারা টেক্সচারের মধ্যে খুঁজবে তাদের জন্য এটা। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ট্রাভেল ব্যাগ রয়েছে।
ওয়াও, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, শু চেম্বারও রয়েছে এই পাশে, হিউজ ওয়ান।
দেশ বিদেশে যারা ট্রাভেল করে তাদের জন্য এটা মাস্ট।
হ্যাঁ, তাদের জন্য এটা ম্যাগনেটিক সিস্টেম এবং এই পাশে জিপার দ্বারা ক্লোজ করা।
হুম,
সাইজটা একটু বড়, একটু ক্যাপাসিটিটা বেশি। হ্যাঁ, চেম্বার এখানে একটা রয়েছে, আবার পিছনে জিপার অপশন রয়েছে।
চেম্বারটাও বড়। টেক্সচার পছন্দ করেন তাদের জন্য টেক্সচার, যারা স্মুথ পছন্দ করেন তাদের জন্য স্মুথ।
ফিলটা অন্যরকম, আপনি টাচ করলে বুঝতে পারবেন এটা ফিলটা কেমন।
স্পেশাল আইটেম যেটা থাকবে গিফট আইটেম, রাইট?
গিফট আইটেমগুলো
ওকে।
এখানে দেখেন, এই কম্বো সেটটা রয়েছে। এই কম্বো সেটে একটা বেল্ট, একটা কার্ড হোল্ডার, একটা লং ওয়ালেট রয়েছে এবং এই বক্স।
হুম হুম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি সরাসরি মোবারক ভাইয়ের সাথে দেখা করতে তার অফিসে চলে এসেছি। এইখানে আপনি আপনি যা দেখতে পাচ্ছি তা হলো আশেপাশে সব কিন্তু hundred percent genuine leather product. এই প্রোডাক্টগুলো সব আমাদের জন্য তার নিজের প্রোডাকশনে তৈরি করা হয়। বাকি সব ডিটেলস কিন্তু আমরা মোবারক ভাই থেকে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আর এইসব প্রোডাক্ট দেখে অনেক একদম অনেস্টলি যদি বলি, কিছু কিছু প্রোডাক্ট দেখে আমার নিজেরই মানে ভিতরে গুদগুদি ফিল হইতেছে যে এগুলো একটু বাসায় নিয়ে গেলে ভালো হয়। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পাচ্ছি তো ভাই?
জি, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্টটাই পাবেন, জেনুইন লেদারের প্রোডাক্টটাই পাবেন আমাদের কাছে।
রাইট,
আর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, সবসময় সব এক্সপোর্ট কোয়ালিটি।
সব এক্সপোর্ট কোয়ালিটির। আচ্ছা আচ্ছা ভাই, এখন বিষয়টা হচ্ছে এটা কোনো শপ না, এটা একটা অফিস।
জি,
এইখানে মূলত মানে কোথায় কাজ করতেছেন, লেদার কোত্থেকে আনতেছেন, কাদের জন্য আপনি এই এই প্রোডাক্টগুলো বানাচ্ছেন একটু বলেন আমাকে।
আমাদের আমাদের মূল টার্গেটটা হচ্ছে আমরা কর্পোরেট গিফট আইটেমগুলো কাজ করে থাকি, হোলসেল কাজ করে থাকি।
আচ্ছা
আমাদের হোলসেল কাস্টমার বেসটা বেশি, দেশের বাইরে কিছু পরিমাণ এক্সপোর্ট হয় আমাদের এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের রিটেল কাস্টমার যারা আছে তারা আমাদের অফিসে এসে চাইলে অফিস থেকে ভিজিট করে নিয়ে যেতে পারে, অথবা অনলাইন থেকেও পারচেস করতে পারবে।
অনলাইন থেকে পারচেস কিভাবে করবে ভাই?
জি, অনলাইন থেকে আমাদের ফেসবুক পেজ থেকে পারচেস করতে পারবে, অথবা আমাদের ইনস্টাগ্রাম আইডি থেকেও পারচেস করতে পারবে,
ওকে, আচ্ছা, ফেসবুক ইনস্টাগ্রাম আইডি সব লিঙ্ক কিন্তু দেয়া আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেয়া আছে, আর বাকি সব ডিটেলস যা লাগে, অ্যাড্রেস ট্যাড্রেস যা আছে সব কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চেক করে দেখতে পারেন।
অথবা হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, জি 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 জি
তো ভাই বেশি কথা না বাড়িয়ে চলেন কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করা যাক।
যা আমাদের নিচে ডিসপ্লেতে প্রথমে লেডিস আইটেম আছে, আমাদের কিছু ভালো ভালো কালেকশন লেডিস আইটেম। আমি একটা বড় একটি লেডিস ব্যাগ দেখিয়ে দিচ্ছি, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
ওয়াও, কত ক্লাসি একটা আইটেম,
দেখতে পাচ্ছেন। এবং ভিতরে চেম্বারও দেখেন, অনেকগুলো চেম্বার রয়েছে।
আচ্ছা ভাই, এই যে প্রোডাক্টগুলো তো সুন্দর হবে এটা নিয়েও কোনো ডাউট নেই, সুন্দর হচ্ছে এটাও ডাউট নাই, কিন্তু প্রাইসটা কি আমরা সুন্দর দিতে পারবো ভাই?
জি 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 প্রাইসটা আমরা খুব আহামরি প্রাইস চাচ্ছি না, কোয়ালিটি বেজ আমরা রিজনেবল প্রাইসেই সেল করতেছি।
আচ্ছা ইনশাল্লাহ, আমার মনে হয় না ইয়া হবে।
যেমন আমাদের এই এই ব্যাগটা আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা সেল প্রাইস, বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার সাথে আপনি চাইলে ম্যাচিং করে একটা পার্সও নিতে পারবেন।
আচ্ছা, এটা এটার প্রাইস কিরকম পড়বে?
পাঁচটা জি তেরোশো পঞ্চাশ, জি কম্বো করেও নিতে পারবেন, যে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা, মানে টোটালি চাইলে কম্বো টম্বো করে নিতে পারে। আচ্ছা,
এটা এটার মধ্যে অনেকগুলো কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে,
অনেক সুন্দর এই ব্যাগটা, অনেক সুন্দর। আমি লেডিস আইটেমে অতটা আসলে আমি জ্ঞান রাখি না, কিন্তু প্রত্যেকটা আইটেম আপনার এক একটার থেকে এক একটা বেশি সুন্দর।
অনেকগুলো কালার রয়েছে,
কি সুন্দর সুন্দর ক্লাসিক প্রোডাক্ট। প্রাইস কি সব সেম?
সব সেম, সব সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে আমি কয়েকটা প্রোডাক্ট আপনাদের দেখাই দিই। যে এটা টেক্সচার, এটা আপনার সোজা টেক্সচারের মধ্যে, এটা original leather texture, leather texture. আচ্ছা, এই এই টেক্সচারটাকে কি বলা হয় ভাই?
এইটা আসলে আমরা ক্রোকোডাইল বলি, ক্রোকোডাইলের মধ্যে একটু ডিফারেন্ট টেক্সচার আর কি,
আচ্ছা, এটার মধ্যেও আরো অনেকগুলো টেক্সচারের মধ্যে আছে, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার।
অনেকগুলো টেক্সচারের মধ্যে আছে।
ভাই টেকসইয়ের কথা যদি বলি, যেহেতু জেনুইন লেদার টেকসই হবে।
জেনুইন লেদার এবং টেকসই হবেই এটা, এটা মানে আমার হোক যারই হোক, জেনুইন লেদার মানে টেকসই হবে।
আচ্ছা, লেডিস আইটেম আছে, জেন্টস আইটেম আছে, আর আর আরেকটা স্পেশাল আইটেম আছে, এটা একটু পরে দেখাবো।
জেন্টস আইটেম আছে, সব ধরনের আইটেম রয়েছে, জ্যাকেট
এই যে লেদার জ্যাকেট, যা যারা স্পেশালি যারা বাইকার ভাইরা আছেন আমার মতো, তারা কিন্তু এই লেদার জ্যাকেট আপনারা জানেন কতটা গুরুত্বপূর্ণ। আমরা বাইকাররা এটা অনেক পছন্দ করি। এখানে লেদার জ্যাকেটের আইটেম আছে, কালার আছে, ব্ল্যাক আছে, আর একটা গ্রিন কালারের মধ্যে দেখতেছি।
বিভিন্ন রকম। এটা জ্যাকেটের সেকশনটা আমরা লাস্টে বলি ভাই, কাস্টম বানিয়ে নিতে পারবে যে কেউ চাইলে।
আর এটা কি চাইলে হ্যাঁ আচ্ছা লাস্টে, আচ্ছা কাস্টম করে নিতে পারবো, এটা লাস্টে যাচ্ছি।
আচ্ছা, আমরা ব্যাগ আইটেম আছি, অফিস ব্যাগ, এটা একটা অফিস ব্যাগ রয়েছে আমাদের কাছে।
ব্যাগ আইটেম আসলে আগে শেষ করি। অফিস ব্যাগ খুবই ক্লাসিক, ওয়াও,
এটার প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন রয়েছে,
আরো আইটেম আছে, এটাও খুব ক্লাসিক, খুব সুন্দর।
এটা আবার লক সিস্টেম,
ও,
ওটা ম্যাগনেট সিস্টেম ছিল আগেরটা, এটা লক সিস্টেম।
আর এটা লক সিস্টেম, যারা মানে অফিসিয়াল পার্সন যারা আছেন তাদের জন্য বেস্ট।
জি, এটার পর প্রাইস অফিসিয়াল পার্সন, এটার প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, ওকে।
তারপর আরেকটা ডিজাইন রয়েছে আমাদের কাছে, ওটা চকলেট, চকলেটও রয়েছে, ওটার মধ্যে চকলেট কালারটাও রয়েছে অ্যাভেলেবেল।
ওইটার মধ্যে আবার কালার আছে না? হ্যাঁ কালার আছে, ওকে, সুন্দর।
তারপর আরেকটা ডিজাইন রয়েছে,
এটা একদম মানে এটা নিত্য প্রয়োজনীয় জিনিস,
এটা হ্যাঁ নিত্য প্রয়োজনীয়, একদম সিম্পলের মধ্যে,
তবে প্রোডাক্ট ভালো। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই ইয়াতেও পাওয়া যায়, মনে করেন বিভিন্ন অনলাইন স্টোরে অনেক কম দামে চিপ রেটে পাওয়া যায়, আর্টিফিশিয়াল লেদার দিয়ে এগুলো করে।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে করে এগুলো। এটা হান্ড্রেড পার্সেন্ট জেনে, আমাদের লেদার ট্যাগ দেওয়া আছে প্রত্যেকটার সাথে,
এখন এই হান্ড্রেড পার্সেন্ট যেন এইগুলোও কপি করে ফেলে। কিন্তু ভাই আমার কথা হলো যে আপনাদের যাদের কনফিউশন কাজ করে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার লাগবে, তাহলে এই যে ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস আপনার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসে ভাই চেক করতে পারবে না?
চেক করতে পারবেন।
সরাসরি এসে চেক করে দেখবেন যে আপনার আপনি প্রোডাক্টটা কি জেনুইন লেদার কিনা। তারপর যদি পছন্দ হয় আপনি অনলাইনে নেন বা এখানে সরাসরি সরাসরি পারচেস করতে পারবেন। ওকে, এই গেল আরেকটা।
এই আরেকটা, আচ্ছা, তারপরে আরেকটা দেখিয়ে দিই আমি।
হুম হুম
এটা আছে একটা অফিস ব্যাগ, অফিস ব্যাগ স্টাইলে, বাট এটা হচ্ছে আপনার আসলে কলেজ ব্যাগ টাইপের আর কি।
এটা ডিজাইনটা খুব ইউনিক,
এটা বেল্ট সিস্টেম, এখানে কোনো হ্যান্ডেল নাই, এটা বেল্ট সিস্টেম ঝুলাইয়া পড়তে হবে।
সেই লাগবে কলেজে ইউনিভার্সিটিতে এটা নিলে অন্যরকম একটা ভাইব।
জি, এটার প্রাইস পড়বে আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, চমৎকার। এগুলোর সাথে ভাই ওই যে সাইডের বেল্ট আছে তো?
জি জি, প্রত্যেকটার সাথে সাইডের বেল্ট রয়েছে।
আচ্ছা,
আমি একটা বেল্ট দেখিয়ে দিই, প্রত্যেকটা লেদার বেল্ট দেওয়া আছে সাইডে।
ও ওয়াও, টেক্সচারটা সুন্দর। এই যে leather belt, leather bag, hundred percent leather.
এটা এটাও একটা লেদার ব্যাগ, ব্লু, এটা কম্বিনেশন লক, এটা চাইলে আপনি লক করে রাখতে পারবেন।
আচ্ছা, ভয়ঙ্কর জিনিস তো ভাই এটা, ভিতরে চেম্বারগুলো সুন্দর।
ভিতরে চেম্বার রয়েছে। এটার প্রাইস পড়বে অনলি থ্রি তিন হাজার টাকা, একদম বরাবর তিন হাজার টাকা আপনাদের জন্য।
তিন হাজার টাকা, একদম বরাবর তিন হাজার টাকা। আচ্ছা, ধুমধাম ডিসকাউন্ট কিন্তু এখানে নাই, এখানে সর্বনিম্ন যেই প্রাইসটা রাখা যায় ভাই ওইটাই আমাকে বলতেছে,
না, আমাদের হ্যাঁ আমাদের রিজনেবল প্রাইসেই সেল করি আমরা, অনেক বাড়িয়ে বলে দেন ডিসকাউন্ট দিব এরকম কোনো আমাদের কোনো অফার নেই।
দরকারই নেই ভাই, এরকম কোনো কিছুর দরকার নেই।
আরেকটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি,
এই যে টেক্সচারের মধ্যে যারা খোঁজেন তাদের জন্য
যারা টেক্সচারের মধ্যে খুঁজবে তাদের জন্য এটা। এটা প্রাইস পড়বে আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা, রিজনেবল মধ্যে আছে।
খুবই সুন্দর। আঠাইশশো টাকা, রিজনেবলের মধ্যে আছে তো ভাই। এতক্ষণ দেখলাম অফিসিয়াল ব্যাগ ভাই, এখন ট্রাভেল ব্যাগ।
জি, আমরা ট্রাভেল ব্যাগগুলো দেখে আমাদের খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ট্রাভেল ব্যাগ রয়েছে।
ওয়াও, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, শু চেম্বারও রয়েছে এই পাশে,
আচ্ছা, মাল্টিপারপাস ইউজ করা যাবে সব সময়।
এবং যে মাল্টিপারপাস ইউজ করা যাবে। এটার কয়েকটা কালার রয়েছে আমাদের কাছে, ব্ল্যাকটা হবে এটা,
এই এই তো সুন্দর।
তারপর এখানে আরেকটা কালার রয়েছে, এটা আমরা বলি উট পাখির পায়ের ডাইসটা, এটা আর কি, উট পাখির পায়ের যে ডাইসটা ওই ডাইসটা এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, সুন্দর সুন্দর
এগুলো সবই কাউ লেদার। আরেকটা রয়েছে প্লেনের মধ্যে, যদি কেউ চায় প্লেনের মধ্যে রয়েছে, ক্লাসিক সবাই ইউজ করে।
সব। এটা ক্লাসিক, এটা যাদের লাগবে তাদের এরকম একটা থাকবে, এর পাশাপাশি ওইগুলো কালেকশনে রাখে।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার করে, সাড়ে পাঁচ করে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ করে, hundred percent জেনুইন leather, সাড়ে পাঁচ হাজার টাকা। সাথে এই যে এই বেল্ট তো থাকবেই।
বেল্ট তো থাকবে প্রত্যেকটার সাথে বেল্ট।
বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, এই যে ভাই যে লকটা খুলছে, এই লকের সাউন্ড, যে চেইন
জিপারের সাউন্ড,
চেইন, তারপরে চেম্বার,
ভিতরে অনেক অপশন রয়েছে। ভিতরটা আমি একটু দেখাই দিই যদি একটা ব্যাগে,
ও এত বড় দেখে তো মনে হয় না ভাই।
হিউজ স্পেস,
ওরে বাপরে, হিউজ স্পেস। এই যে শু চেম্বারের জন্য আলাদা জায়গা দিয়ে দিছে, এটা যেন টাচ না করে এটার জন্য কিন্তু এই যে আলাদা করে ঢেকে দিছে।
huge space, shoe chamber,
ও ওয়াও, এটাও তো সুন্দর বেল্ট, লেদারের বেল্ট।
একটা বেল্ট রয়েছে,
প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা মানে এইসব নিখুঁত জিনিস, এগুলো কাছে এসে, হ্যাঁ সবগুলোর সাথে আছে, কাছে এসে ধরে না দেখলে আসলে বোঝা যায় না যে আসলে কতটা প্রিমিয়াম।
লেদার ট্যাগ তো থাকবেই সবগুলোর সাথে, লেদার ট্যাগ। হুম, এই সাইজটা এই সাইজটার প্রাইস পড়তেছে সাড়ে পাঁচ হাজার। আর আমাদের কাছে একটা হিউজ বিগ সাইজ রয়েছে, হিউজ ওয়ান।
দেশ বিদেশে যারা ট্রাভেল করে তাদের জন্য এটা মাস্ট।
হ্যাঁ, তাদের জন্য এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা অনলি।
সাড়ে ছয় হাজার টাকা মাত্র, সাড়ে ছয় হাজার টাকা।
জি,
এটাও কিন্তু একদম এলিগেন্ট, আপনার প্রিমিয়াম, সর্বোচ্চ প্রিমিয়াম যত হতে পারে ওই কোয়ালিটির, মানে বড় বড় ব্র্যান্ডের এরকম পাওয়া যায় না।
একদমই প্রিমিয়াম। এটার মধ্যে জিপার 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 লক রয়েছে, আবার এখানে একটা ক্লোজার দেওয়া আছে বেল্ট দিয়ে, ডাবল করে।
ডাবল প্রোটেকশন, সুন্দর। এটার দাম কত ভাই?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এবারেও কিন্তু আরো অনেক ট্রাভেল ব্যাগের কালেকশন আছে, এখানে জাস্ট আমরা কয়েকটা দেখালাম।
আমরা এটা ব্যাকপ্যাক, এটা আমাদের খুব সেলিং একটা ব্যাকপ্যাক, খুব সেল হয় এই ব্যাকপ্যাকটা আর কি।
এই ব্যাগগুলো কি ভাই? এটা ব্যাকপ্যাক। আচ্ছা,
এটা আমাদের প্রোডাকশন চলতেছে, হ্যাঁ এটা আমাদের প্রোডাকশন চলতেছে এখন, এই কালারটাই আছে, আবার কিছুদিনের মধ্যে বিভিন্ন কালারের আরো আইটেম ঢুকে যাবে এটা।
আমি কোন রিজন দেখতেই দেখাই যাচ্ছে এটা কেন সেল হয় এত বেশি। ওকে, সুন।
হ্যাঁ,
এই যে এটার ডিজাইনটা, ও আচ্ছা, এটা ইয়া বাকেট সিস্টেম না,
এটা কিন্তু ম্যাগনেটিক, লক খুলে ম্যাগনেটিক। হ্যাঁ, এটা ফ্ল্যাপটা ফ্ল্যাপটা খুলতে পারবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখানে একটা অপশন আছে,
এটা অফিসিয়াল, স্কুল, কলেজ সবাই ইউজ করতে পারবে।
অফিসিয়াল, আনঅফিসিয়াল সবাই ইউজ করতে পারবে।
আর লেদার সবসময় ক্লাসিক। ওয়াও, ভিতরের চেম্বারগুলো সুন্দর।
ভিতরে চেম্বারগুলো সুন্দর,
ল্যাপটপকে ল্যাপটপ রাখার জায়গা আছে আলাদা করে, সুন্দর
এটা ল্যাপটপ চেম্বার দেওয়া রয়েছে, ওই পাশে পকেট রয়েছে।
সুন্দর।
আবার ব্যাক সাইডে চাইলে আপনি এটা ঢুকিয়ে রাখতে পারবেন, এটা হাইড করে রাখতে পারবে।
ও আচ্ছা, এটা হাইড করে আমি ওই যে সাইডে, হুম হুম,
আপনার ট্রলি যখন ইউজ করবে, যে দেশের বাইরে যারা যায় বা লাগেজের সাথে যারা নিবে তারা ট্রলি সিস্টেম দেওয়া আছে, ট্রলি হাতের হ্যান্ডেলের সাথে এটা লাগিয়ে রাখতে পারবে, ব্যাগটা ঝুলিয়ে রাখতে পারবে।
ও এই যে ট্রলির হাতা এটার ভিতরে। আচ্ছা, চমৎকার বুদ্ধিমানের কাজ তো ভাই।
জি,
ভাই এই যে এই বুদ্ধিগুলো, মানে এই ডিজাইনগুলো কোত্থেকে আসতেছে?
ডিজাইনগুলো আমরা নিজেরাই করতেছি, আমাদের ডিজাইনার, আমাদের মাস্টার আছে, মাস্টারে আমরা যেভাবে ডিজাইনারগুলো দিই ওভাবে তারা ডিজাইন করে আমাদের ব্যাগগুলো প্রোডাকশন করে।
সব নিজেরা করতেছেন। খুব সুন্দর কাজ করছে ভাই, আপনারাও খুব সুন্দর কাজ করতেছেন, ওনারাও খুব সুন্দর কাজ করতেছে।
হ্যাঁ
যারা এটারে বাস্তব রূপ দিছে তাদেরকে বলতেছি যে খুব সুন্দর কাজ করছে।
হ্যাঁ
আপনারা আসলে ক্যামেরার এই পাশ থেকে কেমনটা বোঝা যাচ্ছে এটা আসলে বোঝা যায় না, সামনাসামনি আসলে তারপরে দেখতে পারবেন। আর খুব সম্ভবত অনলাইনে এর থেকে বেটার বেটার পিকচার দেওয়া আছে।
জি, আপনারা চাইলে অনলাইনে ছবিও দেখতে পারবেন বা ভিডিও, যারা দূরে আছেন তারা আমাদের পেজে যারা নক দিবে তারা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যারা নক দিবে তারা যেই ছবি দেখতে চাবে আমরা ছবি অথবা ভিডিও পাঠিয়ে দিব।
অনলাইনে কিভাবে দেখবেন ভাই একটু বলে দেন। হুম হুম,
পছন্দ হলে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবে সারা Bangladesh cash on delivery.
cash on delivery, চমৎকার।
এটার প্রাইস আমাদের এখন এই ব্যাকপ্যাকটার প্রাইস দিচ্ছি আমরা চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা।
চৌচল্লিশশো টাকা, ওকে। আর
এটা আমাদের আগে প্রিভিয়াস একটা ভার্সন ছিল, ওটা একটা লক ছিল, হ্যাঁ ওই লকটা ওটা ওটা পড়বে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এখানে একটা লক, জি এখন অ্যাভেলেবেল নাই এটা আমাদের, এখন এটা প্রোডাকশন চলতেছে, স্টক আউট চলতেছে।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। ওটা কি এখন অ্যাভেলেবেল নেই? আচ্ছা, স্টক আউট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এরপরে
অনেকেই বলবে যে আগে প্রাইস কম ছিল এখন বেশি, বাট এটাও এটা একটু ডিফারেন্ট করা গেছে।
ডিফারেন্ট আছে।
জি
আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা একটু আলাদা করে দিছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আমাদের আরেকটা ব্যাকপ্যাক রয়েছে,
এটা তো খুব ইউনিক একটা জিনিস। এটা তো পোস্ট ইয়া পোস্ট অফিসের সামনে যে থাকে না কি জানি বলে এটাকে, অনেক জায়গা।
এটা হিউজ হিউজ জিনিস রাখতে পারবে এটা অনেক জায়গায় এটাতে।
আরে খাইছে রে, পুরো একটা মানুষ ঢুকতে পারবে।
হ্যাঁ, এটা এটা আমরা স্যাম্পল ডেভেলপ করছি, এটা আমরা প্রোডাকশনে যাব, তো কারো পছন্দ হইলে আমাদেরকে আগে থেকে অর্ডার করলে আমরা দেখা গেছে ওইভাবে প্রোডাকশনে যাবো আর কি।
সামনে আরেকটা বিশাল চেম্বার আছে। আচ্ছা, কিরকম দাম পড়তে পারে ভাই এটা?
এটার প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশ টাকা। আচ্ছা, রিজনেবলের মধ্যে আছে। অনেক বড় কিন্তু, বিশাল বড়।
জি, অনেক বড়।
সুন্দর। আচ্ছা, এই গেল ব্যাকপ্যাক আইটেম। আচ্ছা ভাইয়া, এরপর কি আইটেম আছে?
এরপর আমরা দেখাবো একটা slim laptop pouch bag,
আচ্ছা, slim laptop pouch bag, টেক্সচারটা অসাধারণ।
laptop pouch bag যেটা, জি, এটা ম্যাগনেটিক সিস্টেম এবং এই পাশে জিপার দ্বারা ক্লোজ করা আছে।
হুম,
জিপারটা ওপেন করলে ভিতরে এই পার্টটাও কিন্তু লেদারের দেওয়া হবে,
ও ওয়াও,
এই পার্টটাও লেদারের দেওয়া। এখানে ল্যাপটপ ক্যারি করতে পারবে, এখানে আদার্স চাইলে অন্য কিছু মাউস বা আদার্স অন্য জিনিস ক্যারি করতে পারবে, অ্যাক্সেসরিজ ক্যারি করতে পারবে।
এই পার্ট লেদার, হ্যাঁ অ্যাক্সেসরিজ রাখা যাবে, বেল্ট আছে,
এটা বেল্ট অপশন দেওয়া আছে।
শক্তপোক্ত হবে তো ভাই না?
হ্যাঁ, হান্ড্রেড বেল্ট। বেল্টগুলো আপনি ম্যাটেরিয়ালসগুলো দেখেন তাইলে তো বুঝতে পারবেন শক্তপোক্ত হবে কি হবে না। এই যে ম্যাটেরিয়ালসগুলো দেখেন, লোকাল ম্যাটেরিয়ালস না এগুলো,
সব স্টেনলেস স্টিল, চকচক করতেছে একদম। অনেকে ভাই প্লাস্টিক ইউজ করে, ভালো প্লাস্টিক ইউজ করে, কিন্তু প্লাস্টিক ইউজ করে
না না, হ্যাঁ না, প্লাস্টিক আছে, আবার লোকাল মানের আছে। এগুলো চায়না ইম্পোর্টগুলো আর কি, চায়না ইম্পোর্টগুলো।
একদম চায়না ইম্পোর্ট।
জি,
চমৎকার, খুব সুন্দর। এটার দাম কিরকম ভাই?
এটার এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি, রিজনেবলের মধ্যে।
ওকে, রিজনেবলের মধ্যেই আছে।
এটার মধ্যে আরেকটু বড় সাইজ একটা আমাদের রয়েছে, এটা
এটা একটু ভিন্ন,
একটু ভিন্ন, এটা একটু সাইজটা একটু বড়, একটু ক্যাপাসিটিটা বেশি। হ্যাঁ, চেম্বার এখানে একটা রয়েছে, আবার পিছনে জিপার অপশন রয়েছে একটা।
চেম্বারটাও বড়, আর খুবই মাথা নষ্ট করার মতো একটা কালার।
হ্যাঁ, এটার সাথেও বেল্ট রয়েছে কাঁধে ঝুলানো।
এটার প্রাইস কি একটু বেশি না?
এটার প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটার কালার আছে এগুলো, ছোটগুলোর ইয়ে
এই যে কালেকশন,
অনেকগুলো কালার আছে।
অনেক কালার আছে, অনেক ধরনের টেক্সচার আছে। যারা টেক্সচার পছন্দ করেন তাদের জন্য টেক্সচার, যারা স্মুথ পছন্দ করেন তাদের জন্য স্মুথ, গ্লসি, ম্যাট সব ধরনের অ্যাভেলেবেল আছে। যার যেমন পছন্দ পছন্দ করে নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, নেক্সট আইটেম কোনটা দেখবো ভাই?
আমাদের লেডিস ব্যাগ আরো কিছু আইটেম রয়েছে, এগুলোর প্রাইস পড়বে, এগুলোর প্রাইস পড়বে আঠাইশ, হ্যাঁ আঠাইশশো পঞ্চাশ,
আচ্ছা, ওগুলো একটু একটু শর্টের মধ্যে এগুলো। হ্যাঁ হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
আর নিচের গুলো
এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, এটা সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ। ওকে, যে কালার কালার যদি আমি আপনাদেরকে দেখাই দিই অপশনগুলো, খুব সুন্দর সুন্দর কালার আছে। আমার মনে হয় এর থেকে এক্সট্রা কালার লাগবে।
এখানে আরো কিছু লেডিস ব্যাগ আছে ভাইয়া, এখানে দেখাতে পারলে।
ও, এগুলো আবার একটু ভিন্ন স্টাইলের,
হ্যাঁ, এগুলো একটু ভিন্ন স্টাইলের, এগুলো আঠাইশশো পঞ্চাশ করে।
আঠাইশশো পঞ্চাশ করে। ওয়াও, এটা সুন্দর। এটা ওই যে ট্রাভেল ব্যাগটার মতো দেখতে অনেকটা।
হুম, ট্রাভেল ব্যাগটার মতো। আমাদের কালেকশন অনেক ধরনের কালেকশন রয়েছে এখানে।
অনেক কালেকশন ভাই।
এখানে রয়েছে আপনার সাইড ক্যারি ব্যাগ মিডিয়াম,
হ্যাঁ হ্যাঁ, এই সেই জিনিসটা যে কত ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
অনেক কিছু ক্যারি করা যায় এটাতে।
হ্যাঁ,
মোবাইল রাখার অপশন রয়েছে, ভিতরে ভিতরে কিন্তু অনেক স্পেস, অফিসে যাতায়াত করে পারে।
যারা নিয়মিত ট্রাভেল করে, অফিসে যাতায়াত করে, তাদের জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। যে চেম্বার আছে, হ্যাঁ ভালো চেম্বার আছে
হুম, এখানে অপশন আছে,
সেই। এটার মধ্যে কালার অপশন আছে, যাদের এটা টেক্সচার লাগবে টেক্সচার, কালারের মধ্যে এই যে ব্ল্যাক কালার একটা দেখতে পাচ্ছি, আর ব্রাউন কালার, এটা স্মুথের মধ্যে।
অনেকগুলো কালার আছে। এটার ব্ল্যাক রয়েছে, এটা ব্ল্যাকটা, এটার প্রাইস পড়বে ভাইয়া, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, বাহ, এটাও রিজনেবল।
দুই হাজার টাকা রিজনেবল প্রাইস, দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে আপনার স্মুথ বলেন বা আপনার টেক্সচার বলেন, সব সবগুলো একই দাম না?
টেক্সচার সবগুলো একই দাম, এগুলো সব একই দাম।
আচ্ছা ঠিক আছে, এটা তো মিস করে গেলাম।
কোয়ালিটি
আর ব্যাক প্যাক আইটেমের মধ্যে এই যে
লেডিস ব্যাকপ্যাক রয়েছে
ওই সেই রকম তো এই ব্যাগগুলো, এগুলো একটু ছোটখাটোর মধ্যে।
ছোটখাটো, এগুলো লেডিস ব্যাকপ্যাক।
প্রাইস কিরকম পড়বে ভাই?
এগুলোর প্রাইস পড়বে ভাইয়া আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা করে।
আঠাইশশো টাকা করে। ওকে, আঠাইশশো টাকা করে মিডিয়াম সাইজের ব্যাগগুলো সুন্দর আছে। আচ্ছা, এরপরে যদি একটু নিচে শিফট হয় তাহলে আমাদের ছোট আইটেমগুলো,
আমরা নিচে ছোট আইটেমগুলো দেখেন, থ্রি ফোল্ড শর্ট ওয়ালেট আছে আমাদের কাছে, দেখতে খুবই সুন্দর, দুইটা ম্যাগনেট দেওয়া।
যে এটা আমার সাথে যাচ্ছে আজকে, অসাধারণ।
এখানে ভিতরেও কার্ড রাখার অপশন আছে,
মানে এ ভাই কত কিছু একটার মধ্যে।
পিছনে আবার জিপার অপশন রয়েছে, কয়েন রাখতে পারবে।
আরে জিপার অপশন আছে, চাবি কয়েন রাখার জন্য।
এটার অনেক অনেকগুলো কালার আছে এটার মধ্যে, ব্ল্যাক আছে, ব্রাউন আছে।
ব্ল্যাক কালার আছে, ব্রাউন আছে, টেক্সচারের মধ্যে আছে,
এটা আরো প্রোডাকশন চলতেছে আমাদের টেক্সচারে, হ্যাঁ আরো অনেকগুলো কালার আমাদের কাছে আসবে, অনেক ধরনের কালার রয়েছে, এই যে অনেকগুলো কালেকশন রয়েছে।
সেই অনেকগুলো কালেকশন আছে এখানে।
তারপর পাসপোর্ট হোল্ডার আছে আমাদের কাছে, পাসপোর্ট ক্যারি করার জন্য। এটা পড়বে সেভেন ফিফটি টাকা।
আচ্ছা, ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
আর এটা জি, এটা
অনলাইনে কিন্তু এটা ভাই একদম ভুরি ভুরি আছে, কিন্তু ওগুলো লেদারের না, ওগুলো প্লাস্টিক ম্যাটেরিয়াল।
লেদারের, হ্যাঁ এটা পড়বে ছয়শো টাকা অনলি, ছয়শো টাকা।
ছয়শো টাকা, সুন্দর। এই যে এখানে যারা ওই যে এটাই তো পাসপোর্ট পাউচ এটা না?
জি জি, এগুলো সব পাসপোর্ট পাউচ, বিভিন্ন কালার।
এই যে এইখানে অনেকগুলো আছে, অনেকগুলো কালেকশনের শেষ নেই। তারপরে এই পাশে যদি আসি, হুম হুম,
তারপরে এই পাশে আমরা যে লেডিস ব্যাগগুলোর সাথে পার্সগুলো দেখছি, ওই পার্সগুলো অনেক কালারের পার্স রয়েছে
পার্পল কালার, ওয়াও ইউনিক তো।
এবং ইয়েগুলোও কিন্তু ম্যাচিং করা, জিপারগুলো কালার ম্যাচিং করা,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানার। আচ্ছা, এই যে এখানে যদি আমরা আরো দেখি তাহলে এই যে এখানে ব্রাউন, রেড, ব্ল্যাক, এগুলো সব আর কি আপনার ধরেন মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে, কোনো হেভি কাজ নাই।
প্রত্যেকটা অনেক কালার রয়েছে, সবগুলো কালার ম্যাচিং করা। জি,
এই যে দেখেন কি সুন্দর, ঝামেলা মুক্ত, হাতে নিলে একটা অন্যরকম ওয়েট আসবে, খুবই সুন্দর। এই যে ছোটগুলোও আছে ভাই, এগুলোর দাম কিরকম ভাই? পার্স তেরোশো পঞ্চাশ করে।
এগুলো তেরোশো পঞ্চাশ। জি, তারপর তারপর হচ্ছে double gadget magnetic long wallet, zipper অপশনও রয়েছে।
আচ্ছা, আর ভাইয়ের হাতে সে
ফিলটা অন্যরকম, আপনি টাচ করলে বুঝতে পারবেন এটা ফিলটা কেমন, সফট ফিল একদম।
ও ওয়াও, খুবই সুন্দর। এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো টাকা করে, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র এই লেদার এগুলো ভাই।
জি, তারপর আমাদের অনেক ধরনের অনেক আইটেম রয়েছে, সব আইটেম তো আসলে দেখানো সম্ভব না, যারা নিতে চাবে তারা এসে দেখে নিয়ে যেতে পারবে, অথবা ছবি চাইলেও দেওয়া যাবে। অনেক ধরনের আইটেম রয়েছে।
আচ্ছা, এই যে পাসপোর্ট হোল্ডারের মধ্যে আরো আছে, ওয়ালেট অপশনের মধ্যে আরো আছে।
হ্যাঁ, আরো আছে ওয়ালেট অপশন, শর্ট ওয়ালেট রয়েছে এই পাশে, এই পাশে অনেক ধরনের শর্ট ওয়ালেট রয়েছে।
ওয়ালেটের প্রাইস, আচ্ছা ভাই যদি আমি বলি তো শুরু কিরকম প্রাইস?
আমাদের পাঁচশো থেকে শুরু, পাঁচশো থেকে আপনার সাতশো আটশো ছোট শর্ট ওয়ালেটগুলো, আর লং ওয়ালেটগুলো আপনার পাঁচশো টাকা থেকে শুরু না, ছয়শো টাকা থেকে শুরু লং ওয়ালেট গুলো।
হুম হুম, আচ্ছা, আচ্ছা
এটা বিভিন্ন রকম আছে, এগারোশো বারোশো পর্যন্ত আমাদের লং ওয়ালেট আছে।
আচ্ছা, তবুও রিজনেবল। আমার মনে হয় যে চার পাঁচ হাজার টাকা লাগে ব্র্যান্ডের থেকে কিনতে গেলে। আর চার পাঁচ হাজারের কম বললাম, আমি কয়েকটা ব্র্যান্ডের নাম চাইলে নিতে পারি, কিন্তু দরকার নেই। কিন্তু আমরা যারা ওয়ালেট ইউজ করি তারা কিন্তু জানি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের আপনার জেনুইন প্রোডাক্টস,
হুম জি, আমাদের এখান থেকে চাইলে আপনারা কিন্তু যারা সেল করার উদ্দেশ্যে হোলসেলার আছে, হ্যাঁ, তারাও চাইলে আমাদের এখান থেকে প্রোডাকশন করে নিতে পারে তাদের পছন্দ অনুযায়ী ডিজাইন, অথবা আমাদের এখান থেকে এসে হোলসেল হিসাবেও পারচেস করে নিতে পারে।
রাইট। তারপর মানে ধরেন আইডিয়া তো দেওয়া যায় না, তবু আর কি মিনিমাম কিরকম প্রফিট থাকবে একটা ওয়ালেটই যদি আমি বলি, একটা ওয়ালেট।
না, ও ওইটা আমি ওভাবে বলবো না, যারা হোলসেল হিসাবে নিবে, হ্যাঁ, যার সেলের উপর ডিপেন্ড করে সে কিভাবে তার প্রমোশন করবে, কি করবে, সে তার খরচের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এটা যার সেলের উপর ডিপেন্ড করে,
কিন্তু আমি একদম সর্বনিম্ন যেটা সম্ভব সেভাবেই রাখবো, যেহেতু সে রিসেলার তাকে ওইভাবেই সাপোর্টটা দেওয়া হবে।
রাইট। ইনশাআল্লাহ, ওকে। আচ্ছা, ছোট কোনো ক্রেতা আসলে তাকেও সেম।
হ্যাঁ, তাকেও তাকেও সেম সাপোর্ট দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখানে অনেক কালেকশন আছে, আপনাদের কোন ডিজাইন লাগবে আপনারা আসলে খুঁজে কয়টা দেখবেন, কয়টা বলবো, কয়টা দেখাবো, অনেক কালেকশন আছে। যারা আর কি রিটেল নিতে চাচ্ছেন, খুচরা নিতে চাচ্ছেন, একটা দুইটা নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে তাদের ফেসবুকে নক করেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম এই পাশে আবার রয়েছে side carry bag, এগুলো চাইলে বেল্টের সাথে ইউজ করা যাবে।
আর side carry, এটা ছোটটা, এই যে এই এই সিস্টেমটা খুবই ভালো,
হ্যাঁ, বেল্টের সাথে ইউজ করা যাবে, অথবা আপনি চাইলে কাঁধে ঝুলা ইউজ করতে পারবেন, দুইটা সিস্টেমই আছে।
সেই রকম। দাম কিরকম ভাই এগুলো?
এগুলো এগারোশো টাকা করে।
এগারোশো টাকা করে, সুন্দর ওয়ালেটের দামে।
হ্যাঁ
এই যে ওয়ালেটের দামে বিভিন্ন কালারের আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, ব্যাগ আইটেম আরও আছে, এটা দেখলাম। এরপরে কি আছে ভাই?
ভাই, আমাদের জ্যাকেটের যে কথাটা আমরা বলছিলাম যে শেষে বলবো, জ্যাকেটের, হ্যাঁ, এটা লেদারের ক্যাপ।
হুম হুম ভাই জ্যাকেটের আগে এই যে এটা কি লেদারের ক্যাপ?
হ্যাঁ, এটা আমরা দেশের বাইরের জন্য প্রোডাকশন করছি, স্যাম্পল ডেভেলপ করছি আর কি।
লেদার ক্যাপ,
এটা এখনো প্রোডাকশনে যায় না, এটা আমরা প্রোডাকশনে যাবো রিসেন্টলি।
আচ্ছা, এটা কিন্তু খুব ইউনিক, বাংলাদেশে খুব রেয়ারলি এই জিনিসটা দেখা যায়, লেদারের ক্যাপ। এগুলো যারা আর কি রুচিশীল মানুষ, অন্যরকম একটু রুচি, তারা এটা, হ্যাঁ এটা খুবই ইউনিক লাগে, লেদারের ক্যাপ খুব ইউনিক একটা জিনিস, এটা চাইলে নিতে পারবে।
এটা খুব চাহিদা ভাই, লেদারের ক্যাপের খুবই চাহিদা। হ্যাঁ, এটা আমরা প্রোডাকশনে যাবো ইনশাল্লাহ, এটা চাইলেও নিতে পারবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো আমরা যে আপনার জ্যাকেট।
জ্যাকেটটা জ্যাকেটটা যে কোনো ডিজাইন, আমাদের আসলে শীত শেষ হয়ে গেছে, এখন জ্যাকেটের ওরকম কালেকশন নাই, কিন্তু অনলাইন থেকে যে কোনো ডিজাইন আপনারা দিলে আমরা সেই ডিজাইন অনুযায়ী বানিয়ে দিতে পারবো, কালার সেই কালার অনুযায়ী বানিয়ে দিতে পারবো।
হুম হুম চমৎকার। এটার প্রাইস কিরকম ভাই, যদি একটা আইডিয়া নেই?
হ্যাঁ, এগুলো আমাদের জ্যাকেটের ক্ষেত্রে স্টার্টিংটা আট হাজার থেকে, এরপর সাইজ ডিজাইন অনুযায়ী প্রাইসটা বাড়তে থাকে আর কি।
আট হাজার। আচ্ছা ঠিক আছে। আর এই যে আরেকটা ডিজাইন আছে, মানে এই যে দুই টাইপের ডিজাইন যেরকম, এগুলো লোকাল কিন্তু অনেক অ্যাভেলেবল আছে, কিন্তু এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার হয় না, র্যাক্সিন হয় বা আর্টিফিশিয়াল লেদার হয়।
হ্যাঁ, আরেকটা ডিজাইন, দুই টাইপের ডিজাইন এখন এই আপাতত দুইটাই রয়েছে এগুলো। হ্যাঁ,
এই যে সুন্দর চমৎকার,
ভিতরে পকেট অপশন আছে, এই কাপড়টাও কিন্তু ভালো মানের কাপড়।
অনেক সেই রকম প্রিমিয়াম কাপড় তো ভাই, নো ওয়ান্ডার ওয়াই এটা আট হাজার টাকা এটার দাম। আচ্ছা, বর্তমানে চলে আসছি ভাইয়ের ডেস্কে। ভাইয়ের ডেস্ক কিন্তু আর ডেস্ক নাই, এখানে সব প্রোডাক্ট সাজানো আছে।
হুম,
মানে কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি। স্পেশাল আইটেম যেটা থাকবে গিফট আইটেম, রাইট।
গিফট আইটেমগুলো
এই যে গিফট আইটেম, এগুলো কম বেশি আমরা চিনি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদার দিয়ে কোথা থেকে বানিয়ে নিয়ে যায় এটার সন্ধান হলো এই Genesis Leather. এই যে এখানে ভাই এগুলোর একটু ডিটেলস দেন ভাই আমাকে।
এখানে দেখেন এই কম্বো সেটটা রয়েছে, এই কম্বো সেটে একটা বেল্ট, একটা কার্ড হোল্ডার, একটা লং ওয়ালেট রয়েছে।
হুম হুম
এবং এই বক্সটা যেটা, এটা র্যাক্সিনের বক্স, এটাও খুব দামি একটা বক্স।
রাইট।
তো এগুলো আসলে দেখা গেছে যারা গিফট আইটেম করে, কর্পোরেট গিফট আইটেম করে, তারাই এগুলো আসলে পারচেস করে, ব্র্যান্ড কোম্পানি, হ্যাঁ নিজের নামে করে নিয়ে যায়।
হুম হুম বিভিন্ন ব্র্যান্ড কোম্পানি আছে যারা আর কি নিজের নামে করে নিয়ে যায়।
এখানে একটা বেল্ট আর একটা লং ওয়ালেট, তারপর একটা কিরিং আর একটা লং ওয়ালেট, বিভিন্ন রকম বিভিন্ন সাইজের বিভিন্ন রকম, যে যার মন মতো চাইলে করে নিতে পারবে।
আচ্ছা, চমৎকার, তো করে নিতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এটা সিঙ্গেল কোয়ান্টিটির জন্য না, সেক্ষেত্রে দেখা গেছে আর সর্বনিম্ন আপনার একশো কোয়ান্টিটি লাগবে, একশো লাগবে।
সর্বনিম্ন কিরকম কোয়ান্টিটি নেওয়া লাগে? একশো। আচ্ছা ঠিক আছে, যেই প্রোডাক্টটি নেবেন কম বেশি আপনার হান্ড্রেড পিস নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ একশো হান্ড্রেড পিস লাগবে। তারপর এখানে একটা পেন হোল্ডার রয়েছে।
ওকে, Pen holder. আচ্ছা ভাই, বিভিন্ন গ্রুপের সাথে তো কাজ করেছেন, কোম্পানির সাথে কাজ করেছেন, যেমন
জি জি জি। আমাদের এই যে এখানে অনেক ধরনের, আমরা যেমন অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালে কাজ করছি, তারপর আপনার হেলথ কেয়ারের সাথে কাজ করা হয়েছে, তারপর এখানে আপনার এই যে মেঘনাতে কাজ করা হয়েছে, মেঘনা গ্রুপে কাজ করা হয়েছে, তারপর এখানে আরেকটা রয়েছে
সুন্দর হুম হুম মেঘনা গ্রুপে কাজ করা হয়েছে, ডেসনাফ।
দেখলাম, এটাও এখানেও কাজ করা হয়েছে আমাদের।
আচ্ছা,
আমাদের প্রায় অনেক আইটেম, আমাদের স্কোয়ার, এই যে স্কোয়ারটা আমরা রেগুলার কাজ করতেছি, স্কোয়ারে দেখেন বিভিন্ন ধরনের গিফট আইটেমের রয়েছে। হ্যাঁ, স্কোয়ারের আইটেম
স্কোয়ারের আইটেম, মানে এই কোম্পানিগুলো আপনাকে রিচ আউট করতেছে ওনাদের লোগো দিয়ে, ব্র্যান্ডিং দিয়ে।
ওনাদের লোগো দিয়ে, ওনাদের ব্র্যান্ডিং দিয়ে। যে কোনো কোম্পানি যারা গিফট আইটেম হিসাবে লেদারটাকে চুজ করবে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, হুম হুম
আমরা ওনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ ডিজাইন করে দিব, ওনারা যখন অ্যাপ্রুভাল দিবে বা ওনারা যে কোয়ান্টিটিটা বলবে আমরা ওটা প্রোডাকশন করে দিতে পারবো।
তো দর্শক, মোটামুটি একটা ব্রিফ আইডিয়া হয়ে গেছে যে আসলে Genesis Leather কাদের জন্য কাজ করতেছে, কিভাবে কাজ করতেছে। যারা আর কি হোলসেল নিতে চাচ্ছেন, যাদের মাথায় আছে একটা বিজনেস দেওয়ার কথা, লেদারের বিজনেস কিন্তু আমার মনে হয় না কখনোই আনসাকসেসফুল আনসাকসেসফুল হয়। তো তাদের জন্য বলবো যে খুব সুন্দর একটা অফার আছে, খুব সুন্দর একটা পরিবেশে আপনারা এখানে বসে কিন্তু ভাইয়ের সাথে ডিসকাস করে আপনাদের মন মতো পছন্দ দিয়ে, অথবা ভাইয়ের যে প্রিসেট আছে ওই প্রিসেট দিয়ে আপনারা কিন্তু চাইলে আপনাদের আইটেমগুলো বা প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারেন ডাইরেক্ট ভাইয়ের কারখানা থেকে, অথবা এখান থেকে যে রেডিমেড প্রোডাক্টগুলো আছে এইগুলো কালেক্ট করে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। মোটামুটি ভালো একটা বিজনেস হবে। তো এই ছিল আজকের ইনফরমেশন। আর যারা রিটেল নিতে চায় ভাই, আবার আবার একটু শেষবারের মতো আমাকে বলে দেন একটু।
হুম, হ্যাঁ, রিটেল, হ্যাঁ যারা যারা রিটেল নিতে চাবে তারা আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করলেও নিতে পারবে, অথবা যারা ফিজিক্যালি আসতে চায় তারা গুগল ম্যাপে Genesis Leather লিখলে আমাদের লোকেশন পেয়ে যাবে।
হুম
আমাদের লোকেশনে এসে আমাদের কল করলেই আমাদের অফিস থেকে ভিজিট করে তারা প্রোডাক্ট নিতে পারবে, তাদের মন মতো প্রোডাক্ট বেছে নিতে পারবে।
একদম ইজি, চমৎকার, আর খুবই রিজনেবলের মধ্যে আছে। তো যারা আর কি পছন্দ করেছেন ইতিমধ্যে দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক।